নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে। বর্তমান অবস্থায় আলুর দাম নিম্নমুখী থাকার কারণে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা গভীর চিন্তায় পড়েছেন। রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে আলুর দাম বৃদ্ধির জন্য চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ জানাই। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম গতকালকের তুলনায় অনেকটাই নিম্নমুখী। তবে বাজার দর আগামী দিনে কী হবে তা নিয়ে গভীর চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। এই পরিস্থিতিতে যদি আলুর দাম না পায়, আগামী দিনে আলুর শিল্প সম্পূর্ণরূপে ধ্বংস হবে। তাই আলু শিল্প যেমন আগামী দিনে ভালো থাকে এবং সংরক্ষণকারীরা আলুর দাম পান, সে বিষয়ে দৃষ্টিপাত করতে হবে রাজ্য সরকারকে। তা না হলে আগামী দিনে আলু শিল্প সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থায় আলুর দাম নিম্নমুখী থাকার কারণে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা, আগামী দিনে আলুর দাম বাড়বে কিনা, কতটা আলুর দাম বাড়তে পারে তা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তবে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের বলবো, এবছর যেহেতু নতুন আলু উঠতে বেশ কিছুটা সময় লাগবে, অপরন্তু এই যে আলুর দাম বর্তমান পরিস্থিতি রয়েছে, আলু বিক্রি করে কোনো মতেই কিন্তু আপনারা লাভ দেখতে পাচ্ছেন না। তাই আগামী দিনে কি করবেন, নিজের ভাবনা চিন্তাকে কাজে লাগিয়ে, বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু ধাপে ধাপে বিক্রি করতে থাকুন। যেহেতু বর্তমান পরিস্থিতিতে আলু বিক্রি করে কোনো লাভ দেখতে পাচ্ছে না, তবে সমস্ত আলু চাষি ভাই যদি একজোট হয়ে প্রত্যেকটি হিমঘর থেকে আলু নিকাশি সম্পূর্ণরূপে বন্ধ করে দেন এক সপ্তাহের জন্য, তাহলে এক সপ্তাহের পর কিন্তু আলুর দাম বাড়বে। যেহেতু হাতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে এবং বর্তমান পরিস্থিতিতে আজ যেহেতু ডিসেম্বর মাসের দশ তারিখ, এখনও পর্যন্ত একুশ দিন সময় রয়েছে, সাত দিন কিংবা চার থেকে পাঁচ দিন আপনারা ধৈর্য সহকারে আলু বিক্রি করতে পারেন। পাশাপাশি আগামী সপ্তাহে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই সপ্তাহের শেষ দিকেই কিন্তু তার একটা লক্ষণ দেখা যেতে পারে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার বাছাই পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা পর্যন্ত।
আজ আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার পোখরাজ চারশো টাকা থেকে চারশো দশ টাকা। হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড সুপার কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা, লো কোয়ালিটি তিনশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি দুশো সত্তর টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো টাকা থেকে চারশো দশ টাকা। হুগলির তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী ফ্রি বন্ড তারকেশ্বর ইউনিটে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো দশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম কম রয়েছে, যেখানে বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ আলুর দাম চলছে বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি দুশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। হুগলির পুরশুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো তিরিশ টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। আলুর দাম চলছে মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া এবং নলহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। বিষ্ণুপুরে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে বিষ্ণুপুর ইউনিটে ছশো টাকা।
হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো তিরিশ টাকা। পাত্রসায়ের ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো কুড়ি টাকা। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গ যেমন আলুর দাম নিম্নমুখী, উত্তরবঙ্গেও কিন্তু আলুর দাম অনেকটা কমে গিয়েছে এবং উত্তরবঙ্গের কিছু কিছু কোল্ড স্টোরেজ ইউনিট থেকে সেটে কিন্তু আলু বিক্রি করে দিয়ে উত্তরবঙ্গের কিছু কিছু ইউনিট থেকে সেটে আলু বার করে দেওয়া হয়েছে, যার ফলে উত্তরবঙ্গের আলু কিন্তু বিহার ঝাড়খণ্ডে ব্যাপক চাহিদা লক্ষ্য করা যাচ্ছে এবং কম দামে পেয়ে যাচ্ছে বলে দক্ষিণবঙ্গের আলুর চাহিদা অনেকটা কমে রয়েছে। পাশাপাশি আগামী দিনে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের আলুর ভবিষ্যৎ কী হবে তা বলা মুশকিল। তবে নতুন আলু বাজারগুলিতে আসতে অনেকটাই সময় লাগবে, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ ছাড়া পশ্চিমবঙ্গে কিন্তু নতুন আলু আসবে না। সেই সময়কালে একমাত্র ভরসা থাকবে হিমঘরের আলু। তাই আগামী দিনে অর্থাৎ আগামী সপ্তাহে আলুর একটা দাম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু সূত্র মারফত জানা যাচ্ছে আগামী সপ্তাহে দাম কিছুটা বাড়লেও বাড়তে পারে, তার সময়ই বলবে, নিশ্চিতভাবে বলা যায় না। আর যেই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি চারশো টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলু খুব কম পরিমাণে রয়েছে, যেখানে বন্ডের দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা। কোচবিহার ইউনিটে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে চারশো টাকা সাদা জ্যোতি। এছাড়াও লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়ি ইউনিটে দুশো ষাট টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড পাঁচশো আশি টাকা। মালদার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা সুপার কোয়ালিটি। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদাতে দুশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি। দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মোকাম রয়েছে সেই সব গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে বাহান্ন হাজার টাকা থেকে আটান্ন হাজার টাকা পর্যন্ত হায়েস্ট কোয়ালিটি, এবং ডালা মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটষট্টি হাজার টাকা থেকে সুপার কোয়ালিটি বাহাত্তর হাজার টাকা পর্যন্ত। আজ এই পরিস্থিতির উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।